আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। তো আবারও কাজে ব্যাক করলাম। তো দেখতে পাচ্ছেন আজকে সকালবেলায় ব্যাটারি ভরেছি গাড়িতে, নতুন ব্যাটারি। গাড়িটা স্টার্ট হচ্ছিলো না, সেজন্য নতুন ব্যাটারি ভরেছি। সেটার ভিডিও অলরেডি করে রাখা আছে, এডিট করা হয়নি তাই দেওয়া হয়নি। তো জাস্ট ব্যাটারি ভরার পরেই কিন্তু ফার্স্ট টিপ পেয়ে গেছি। তো এখন আমি যাচ্ছি আমাদের পার্শ্ববর্তী গ্রাম, অর্থাৎ আমাদের গ্রাম থেকে পার্শ্ববর্তী গাতলা বেলুন, এখানটায় যাচ্ছি খ্যাড় নিয়ে। তো খ্যাড় দেখতে পাচ্ছেন পেছনে লোড করা আছে। তো চলুন যাওয়া যাক। তো অনেকদিন পর গাড়ি চালাচ্ছি, গাড়ি চালাতেও ভালো লাগছে। মোটামুটি গাড়ির সেই চাষ করার পর থেকে বসে আছে গাড়ি। তো ফাইনালি ব্যাটারি ভরার পর গাড়ি আবার আজকে স্টার্ট করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি চলে এসেছি। এখানে খড়টা আনলোডিং করে দেবো। তো দড়িগুলো খুলে দেওয়ার পরে কিন্তু আমি গাড়িটা আনলোড করে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন এখানটার ভিউটা কিন্তু সেই লাগছে, একদম চারিদিক সবুজ আর সেই রকম লাগছে। গাড়িটা আমি এখন আনলোড করছি। তো আপনারা সঙ্গে থাকবেন। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি আনলোডিং শেষ। তো একটু আগে নিয়ে কিন্তু সমস্ত খাড়গুলো পড়ে যাবে। তারপরে আমি পেমেন্ট নিয়ে চলে যাব। আর পেমেন্ট কত পেলাম সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো বন্ধুরা ফাইনালি এখানে আনলোডিং কমপ্লিট করে পেমেন্টটা নিয়ে নিলাম এবং আজকের পেমেন্টটা পেলাম 1000 টাকা। আমি এসেছিলাম মোটামুটি 8 থেকে 9 কিলোমিটার হবে। তো পেমেন্টটা পাওয়ার পর এখান থেকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে একটা স্কুল ময়দান। তো এই স্কুলটা হচ্ছে বেলুন প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ গাতলার বেলুনের মধ্যে পড়ছে, এটা মুর্শিদাবাদ জেলার মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আনলোডিং করে চলে যাচ্ছি বাড়ি। তো আপনারা ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাই।